মশার হাত থেকে বাঁচতে গিয়ে ঘটে গেল আরেক বড় বিপত্তি নিমেষে পুরে ছাই পুরো ঘরকন্যা দাউদাউ করে আগুন উঠছে চালের উপর দিয়ে প্রাণ হাতে নিয়ে ঘরের জিনিস বাঁচানো আর ঘর বাঁচানোর চিন্তা বাঁকুড়ার বরঝোড়া ব্লকের বেলিয়াতড় গ্রাম পঞ্চায়েতের কাছলা গ্রামের আশিস দণ্ডপাত নামের এক দম্পতি মাটির বাড়ি টালি ও টিনের ছাউনি একই ঘরে একটি রুমে তাদের বসবাস এবং আরেকটি রুমে কিছু গরুর বসবাস বাড়িতে গরু থাকার কারণে মশার উৎপাদ বিশাল তাই প্রতিদিনের মতো মশার হাত থেকে বাঁচার জন্য তার বাড়িতে ধোয়া দেওয়া হয় বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়িতে খর থাকার কারণে সেই ধোয়া থেকে বিশাল আগুন ছড়িয়ে পড়ে পুরো ঘর জুড়ে বাড়ির একাংশ জিনিসপত্র ছাই ও বাড়ির একাংশ জায়গাও ছাই এই আগুন ছড়াতেই ভয়ে চেঁচামেচি করতে শুরু করে বাড়ির সদস্যরা এবং এই শব্দও আগুনের শিকা দেখে গ্রামের মানুষ ছুটে আসে এবং বাড়ির জিনিসপত্র বার করানোর সহযোগিতা করেন তারপর খবর দেওয়া হয় বেলিয়াতুর থানায় ও ফায়ার ব্রিগেডে রীতিমতো এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে তড়িখুড়ি বরজোড়া থেকে এসে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন ও বেলিয়াতুর থানার পুলিশ জানা যায় তিন ঘন্টা ধরে জ্বলতে থাকা এই আগুন দমকলের কর্মীদের অক্লান্ত পরিশ্রম ও গ্রামবাসীদের পরিশ্রমে দুই ঘন্টা পর আগুন নেভানো সক্ষম হয়েছে নীলা দণ্ডপাতের দাবি তাদের থাকার জায়গা মাত্র শুধু এই বাড়িটি ছিল তবে এই দুর্ঘটনায় সেটিও আর রইল না কোথায় তারা যাবে কিভাবে তারা বসবাস করবে কোথায় আশ্রয় নেবে সেই দুশ্চিন্তায় ঘুম উড়েছে তাদের এখন সরকারের কাছে দাবি রাখছেন যদি বসবাসের সুব্যবস্থা করে দেওয়া হয় অথবা আবাস যোজনার একটি বাড়ি দেওয়া হয় তাহলে তাদের আশ্রয়ের একটি জায়গা হবে আগুনটা কিভাবে লাগলো তো কাঠে রান্না সে কাঠে রান্না হচ্ছিল ইয়া হচ্ছে এদিকে চলে আইছিল আর সে কাঠে লাগি গেছে আগুন হ্যাঁ তো এখন আমার ছোট ছেলে বাইরে থাকে সব করেছে বড় ছেলের উমর কিছু নাই বড় ছেলের ঘর রাতে যে থাকবে তারও আর আধার নাই নি এখন ঘরের অবস্থা কেমন ঘরের অবস্থা আর কিছু নাই নি সব পুড়ে গেছে থাকবে আধার নাই নি

ঘটনাটা কিভাবে হয়েছে এখন তো আমরা গ্রামের মানুষ কিছু সেরকমভাবে বুঝতে পারি নাই তবে সন্দেহজনক কিভাবে যে আগুন লেগে যায় টালির ঘর ঘর আছে কিছু বুঝতে তো পারছেন মানে গ্রামের মানুষ তো হয়তো ধোয়া টোয়া কিছু কোনো মন্দেই আগুন লেগে গেছে কোথাও আগুন জ্বলেছে সেখান থেকে হয়তো ছিটকে এসে লেগে গেছে এটাই আমাদের ধারণা আর কি বাড়ির অবস্থা এখনও মানে কী বলবো এখনও আগুন দাও দাউ করে জ্বলছে সেটা আমরা এখনও নেভাতে পারি নাই ফায়ার ব্রিগেড টিম এসেছেন ওনারা যথেষ্ট চেষ্টা করছেন আমাদের গ্রামের মানুষ প্রত্যেকেই এসে যথেষ্ট আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন একজন দুস্থ পরিবারের তাদের মুখ চেয়ে প্রতিটি মানুষ আমাদের গ্রামের প্রতিটি মানুষ এসে পাশে দাঁড়িয়েছে অবস্থা একদম খুব শোচনীয় ওই ছেলেটি আশিস দণ্ডপাঠ বাবার নাম শঙ্কর দণ্ডপাঠ মানে একদম দুস্থ পরিবার দিন আসে দিন যায় মানে কী বলবো যে দু একশো টাকা হয়তো বেতনে কাজ করে তো ওই বেতনে কাজ করার পর তিনি ওই ছেলেটি একটি রুমে থাকে আর তার পরে পাশের রুমগুলিতে গরু বাছুর থাকে তো এখন বর্তমান পরিস্থিতিতে কিভাবে থাকবে ওরা সেটাই আমাদের দেখার এই জন্য আমি প্রশাসনকে বলবো যে তাদের পাশে যেন প্রশাসন সহযোগিতা করে আমরা তো আছি গ্রামের মানুষ প্রত্যেকেই সহযোগিতা করছি আগুন নেমানোর যতটুকু সাহায্য করা সেটা আমরা প্রত্যেকেই করছে ফায়ার ব্রিগেড টিম এসেও খুব সহযোগিতা করছেন ওনাদের সাথে আমরাও আছি হ্যাঁ এই গরিব পরিবার যদি একটা সরকার থেকে কোনো সহযোগিতা পায় বাড়ি হয়তো পায় তাহলে খুব উপকৃত হবে উনি আমার নাম তপন দণ্ডপাঠাম কাছালা গ্রাম আগুন লাগলো আমার বাড়িতে গোয়ালে গোয়াল গোয়ালে ধুমা দেওয়া হচ্ছিল প্রতিদিন দেওয়া হয় একটা রুমে আমরা থাকি একটা রুমে গায়ে গরু থাকে প্রতিদিনেই ধুমা দেওয়া হয় আজকে হঠাৎ কিভাবে লেগে গেল জানেন না গোটা হওয়ার পুরে পুড়ে গেছে হ্যাঁ ঘরের অবস্থা কি কিছুই নাই সব পুড়ে গেছে হ্যাঁ আজকে আমরা কোথায় থাকবো ঘরে কটা রুম দুটো রুম আপনারা থাকেন একটা মানে হাতিকে গিয়ে বড় একটা বিপদ ঘটে তাই তো আচ্ছা এখন পুলিশ এবং ফায়ার ব্রিগেড হ্যাঁ সে তাও আগুন এখন আগুন নেমে না এখনো জ্বলছে

এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড় টামনা হেসলা শিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুঁঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে সাবিত্রী ফিলিং স্টেশন পেট্রোল পাম্প চব্বিশ ঘন্টা আপনার সেবায় সারইকেল্লা খরসুয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি ফাইলেরিয়া সুগার টিউমার বাত ধাতু একজিমা দাঁতের রোগ কানের রোগ গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে শুক্রবার বরাবাজারে সার্গোতে রবিবার এচাগড় থানার টিকর গ্রামে মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে বিস্তারিত জানতে যোগাযোগ করুন সেভেন থ্রি এই নাম্বারে ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা বিরতি ফিরে আসছি ছোট্ট বিরতির পর হাসপাতালে আর এম ও স্পেশালিস্ট ডক্টর জি আইসিইউ আইসিউ ল্যাব এক্সরে রে টেকনিশিয়ান রিসেপশনিস্ট পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে আগ্রহীরা যোগাযোগ করুন এইট ফাইভ জিরো নাইন এইট টু জিরো টু ফাইভ নাইন এই নাম্বার এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া